নমস্কার, mukherjees in mumbai চ্যানেলে একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজ আমরা বানাবো ক্রিম চিকেন। খুব সহজ একটি পদ্ধতি, চাইলে আপনারাও বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারেন। তার জন্য আমরা নিয়ে নেব পরিমাণ মতো সাদা তেল, কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গোলমরিচ গুঁড়ো, সামান্য গরম মশলা গুঁড়ো, চিকেন, ধনে পাতা কুচি এবং ক্রিম, টক দই। তেল গরম হয়ে গেছে, আমরা এর মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে সাত আট টুকরো পেঁয়াজ কুচনো আছে, তো সেটা যতক্ষণ না একটু ট্রান্সপারেন্ট হচ্ছে কালারটা ততক্ষণ অবধি আমরা এটাকে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য একটু পরিমাণ নুন, দিয়ে আমরা এটাকে নাড়তে থাকবো। পেঁয়াজটা মোটামুটি ট্রান্সপারেন্ট হয়ে এসছে। এবার আমরা দিয়ে দেবো চিকেনের টুকরোগুলো। আমি এখানে বোনলেস চিকেন নিয়েছি, আপনারা চাইলে নর্মাল কারি কাট চিকেনও নিতে পারেন। চিকেনগুলোকে মোটামুটি আমরা পাঁচ থেকে দশ মিনিট ভেজে নেবো, যতক্ষণ না চিকেনগুলোর মধ্যে একটু সাদাটে ভাব আসছে। চিকেনগুলোর মধ্যে একটা সাদাটে ভাব এসছে, আমরা দিয়ে দিলাম আদা রসুন বাটা দু টেবিল চামচ মতন, দিয়ে ভালো করে সেটাকে মিশিয়ে নেব। এরপর আমরা দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো।
এবার দেবো আমরা সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো, কিছু বেশ কিছুটা পরিমাণ স্বাদ মতো নুন, দিয়ে দেবো কাঁচা চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। দিয়ে ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। আর আপনি চাইলে দিতে পারেন সামান্য চিনি স্বাদের জন্য। দিয়ে এগুলোকে ভালো করে এবার মিশিয়ে আবার মিডিয়াম টু লো ফ্লেমে পাঁচ থেকে দশ মিনিট কুক করব। এখানে আমরা জল দিইনি, কারণ চিকেন থেকে বেশ কিছুটা জল বেরিয়েছে, তো আমরা সেটা দিয়েই রান্না করব। যদি সেরকম জলের প্রয়োজন হয় তাহলে আপনি জল ইউজ করতে পারেন, আমাদের প্রয়োজন নেই, তাই আমরা এটাকেই ভালো করে নেড়ে মিশিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট কুকের জন্য দেব। এবার দিয়ে দিচ্ছি আমরা ক্রিম, আর দিয়ে দেবো এবার ফেটিয়ে রাখা টক দই একশো গ্রাম মতো। এই সময় গ্যাসের ফ্লেমটাও আমরা অফ করে দিয়েছি। এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর আবার গ্যাসের ফ্লেম আমরা চালু করে দেবো। দিয়ে দিলাম আরও কিছুটা পরিমাণ নুন স্বাদের জন্য, আর এবার দিয়ে দেবো আরও বেশ কিছুটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো একটু ঝালের জন্য। এবার গ্যাসের ফ্লেমটা আমরা অন করে মিডিয়াম টু লো ফ্লেমে পাঁচ থেকে দশ মিনিট আবার কুক করব। পাঁচ থেকে পাঁচ মিনিট দশ মিনিট হয়ে যাওয়ার পর দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা এর মধ্যে মিশিয়ে দেব ধনে পাতার কুচি।
এতে স্বাদটা একটু অন্যরকম আসে, বেশ ভালো লাগে খেতে। এগুলো রুটির সাথে খুব ভালো লাগে। আপনারা বাড়িতে একবার ট্রাই করতে পারেন, সময়ও অল্প লাগে আর খেতেও খুব ভালো হয়, বাচ্চাদের খুব ভালো লাগবে খেতে। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে চিকেনটা সেদ্ধ হতে মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তাও আর কিছুক্ষণ আমরা রেখে নেব। হয়ে গেছে রেডি আমাদের ক্রিম চিকেন। এবার আমরা এটাকে সার্ভ করব রুটির সাথে। তো আজকের ব্লগটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।